রচনা বন্দ্যোপাধ্যায়কে তো আপনারা সবাই চেনেন, দিদি নাম্বার ওয়ান শো আপনারা সবাই দেখেন, কিভাবে মহিলাদের, বিশেষ করে যারা গরিব, যারা পিছিয়ে পড়া, তাদেরকে মূল স্রোতে নিয়ে এসে তাদের জন্য সারা বছর এই শোর মাধ্যমে রচনা বন্দ্যোপাধ্যায় কাজ করে, আপনারা দেখেছেন। রচনা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়া মানে খালি দিদি নাম্বার ওয়ান আর লক্ষ্মীর ভান্ডার নয়, যারা গরিব মানুষকে পেটে মারতে চেয়েছে সেই বহিরাগত কুনোকে বাংলা ছাড়া করা। লকেটকে প্যাকেট করবেন, প্যাকেট করে পাঠাবেন হুগলি থেকে। আর রচনা দিকে ভোট দেবেন, গ্যারেন্টির জন্য তো আমি আর অসীমা পাত্র আপনাদের কাছে রয়েছি, চিন্তা করবেন না। 3 নম্বর বোতামটা টিপে খালি ভোট দেবেন আর কষিয়ে 3টে গণতান্ত্রিকভাবে চড় এই 3 নম্বরই নেতাগুলোর গালে মারবেন। আর 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, বিজেপির নেতারা যেন পদ্ম ফুলের জায়গায় চোখে সর্ষে ফুল দেখে, এটা সুনিশ্চিত সবাইকে করতে হবে। মায়েরা করবেন তো? করবেন তো? করবেন তো? আর আপনারা যারা এসছেন, আমি যেই কথাগুলো বললাম, আমি লুকিয়ে বলিনি, বন্ধ ঘরে বলিনি, এখানে সংবাদ মাধ্যম আছে। বিজেপির ক্ষমতা থাকলে একই সভামঞ্চে এসে হয় জবাব দেবেন, নইলে আলাদা সভামঞ্চ করুক, আমি যাব সেখানে। দুধ কা দুধ পানি কা পানি। এদের যে একটা বুথে লকেট চ্যাটার্জির নেতৃত্বে 10 পয়সার বাড়তি উন্নয়ন কেন্দ্র সরকারের কোনো আমলা বা কোনো কেন্দ্রীয় মন্ত্রী বা কোনো প্রতিনিধি এসে গত 5 বছরে একদিন একটা সভা করেছে, আমি তৃণমূলের হয়ে ভোট চাইতে আপনাদের কাছে আসবো না, কথা দিয়ে যাচ্ছি। 5 বছরে একটা সভা করেনি। আপনারা বলুন, যারা আপনাদের কাছে ভোট চাইছে তাদের উচিত না যে 10 বছর তাদের সরকার ক্ষমতায় ধনিয়াখালীর জন্য কি করেছে হিসাব দিক? এখনো তো 3 দিন আছে ভোটের, প্রচারের আরো একদিন বাকি আছে। আমি এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ করছি, বিজেপির নেতাদের কানে যদি কথা যায় বা গণমাধ্যমে যদি আমার সভা দেখেন, তাহলে আপনি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন, গ্রহণ করার সৎসাহস দেখান। আপনাকে আমি এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি যে আপনি এই হুগলি লোকসভা কেন্দ্রের যে কোনো বুথে আগামী 24 ঘন্টার মধ্যে একটা সভার আয়োজন করুন। আপনি আপনার রিপোর্ট কার্ড নিয়ে আসবেন, 10 বছরে আপনার মোদিজি হুগলির মানুষের জন্য কি করেছে, আর আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসবো, আমাদের মুখ্যমন্ত্রী মামাটি মানুষের সরকার 13 বছরে হুগলির জন্য কি করেছে।
একদিকে আমি থাকব আর একদিকে বিজেপির প্রতিনিধিরা থাকবে। যদি তথ্য পরিসংখ্যানের নিরিখে প্রমাণ করতে পারে যে 10 পয়সার বাড়তি কাজ দিল্লিতে সাংসদ হওয়ার পর হুগলির একটা মানুষের জীবনে এতটুকু কোনো উন্নয়নমূলক কাজের কোনো রকম কোনো স্পর্শ, কোনো রকম কোনো উন্নয়নমূলক কর্মসূচি দ্বারা তার জীবনে এতটুকু প্রভাব আনতে পেরেছে, আমি তৃণমূলের হয়ে ভোট চাইতে যাব না। আমি তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে কথা বলার ছেলে। আমি আপনাকে বলছি, আমাদের রাজ্য সরকার খালি এই হুগলি জেলাতে, আপনাদের তথ্য দিচ্ছি শুনুন, 100 দিনের কাজের টাকা প্রায় 2,71,339 জন ব্যক্তির টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছিল। দেওয়ার কথা কেন্দ্রের সরকারের, আর দিয়েছে রাজ্যের মামাটি মানুষ সরকার, আমাদের সরকার। এই বছরে ফেব্রুয়ারি মাসে প্রায় 82 কোটি 62 লক্ষ টাকা খরচা করে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে এই 2,71,100 দিনের শ্রমিকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে। এই হুগলি জেলায় আপনি জানেন কজন মহিলা খালি হুগলি জেলায় লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে? 13,30,923 জন খালি হুগলি জেলা। আমাদের সরকার প্রতি বছর 1929 কোটি 12 লক্ষ টাকা খরচা করে 13,30,923 জনকে প্রতি বছর সরাসরি প্রতি মাসে 1000 টাকা করে আর তপশিলি মায়েদের 1200 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। আপনি জানেন এর মধ্যে কেন্দ্র সরকার কত টাকা দেয়? এত বড় একটা শূন্য। আমাদের রাজ্য সরকার প্রতি বছর 25,000 কোটি টাকা খরচা করে বাংলার 2 কোটি 12 লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। আর কেন্দ্র সরকার চায় সেই লক্ষ্মীর ভান্ডার যাতে বন্ধ হয়ে যায়। খাদ্যসাথী প্রকল্পে আপনারা বিনামূল্যে রেশন পাচ্ছেন, পাচ্ছেন। খালি খাদ্যসাথী প্রকল্পে হুগলি জেলায়, সারা বাংলার তথ্য এটা নয়, খালি হুগলি জেলার কথা বলছি, খাদ্যসাথী প্রকল্পে খালি হুগলি জেলায় 53,21,696 জনকে 4,626 কোটি আর 73 লক্ষ টাকা খরচা করে বিনামূল্যে প্রতি মাসে রেশন দিচ্ছে আমাদের মামাটি মানুষের সরকার। বিজেপিকে বলুন না রিপোর্ট কার্ডটা নিয়ে আসতে, নিয়ে আসবে?
নিয়ে আসবে? আমি নবজোয়ারের সময় প্রায় 2.5 মাস রাস্তায় ছিলাম। মায়েরা দিদিরা রাস্তার দুধারে দাঁড়িয়ে শঙ্খধ্বনি দিয়ে উলুধ্বনি দিয়ে আমাদের আশীর্বাদ করেছেন, বরণ করেছেন। আপনি জানেন কত জায়গায় আমাকে দিদিরা বৌদিরা বলেছে, বাবা 500 টাকার লক্ষ্মীর ভাণ্ডারে আর সংসার চলে না রে, দিদিকে বল না একটু বাড়াবে। আমি বলেছি তুমি আপনারা আপনার অধিকারকে সামনে রেখে লড়াই করুন, আমাদের সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী যেখানে যা বলার আমরা বলবো এবং যা করার করব। এক বছর আগে বলেছিলাম, কেউ বলেছিল 40 দিন 50 দিনের 100 দিনের কাজ করে বাড়িতে বসে আছি, 2.5 বছর হয়ে গেল টাকা পাই না। আমি বলেছিলাম পঞ্চায়েতে নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করুন, আপনার টাকা আপনি পাবেন, কোনো নেতা আটকাতে পারে না। পঞ্চায়েতে আপনারা নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করেছিলেন। বলুন আজকে 100 দিনের টাকা দ্বিগুণ আজকে পেয়েছেন, আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ হয়েছে, অস্বীকার করতে পারবেন? অনেক মায়েরা আছে, দিদিরা আছে, গরিব মানুষ, যারা বাড়ির কথা বলেছে, আবাসের কথা, যে 3 বছর 4 বছর ধরে আমরা পঞ্চায়েতে আবেদন নিবেদন করেছি, প্রায় 4 বছর হয়ে গেল আমাদের আবাসের টাকা আমরা পাইনি, সত্যি ঘরের প্রয়োজন। দেশের প্রধানমন্ত্রী বলেছিল 2022 সালের মধ্যে ভারতবর্ষের যত গরিব মানুষ আছে তার মাথার উপর পাকা ছাদের ব্যবস্থা কেন্দ্রের সরকার করবে। আজকে 2 বছর পর 2024 সাল হয়ে গেছে, বাংলার প্রায় 50 লক্ষ গরিব মানুষের আবাসের 8,000 কোটি টাকা প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদী বন্ধ করে রেখেছে। আমি আপনাদের বলছি, লকেট চ্যাটার্জিকে ভোট দিয়েছিলেন, জিতিয়েছিলেন 2019 সালে, সেই কারণে আপনার আবাসের টাকা বন্ধ, সেই কারণে আপনাদের 100 দিনের টাকা বন্ধ। এবার যদি লকেট চ্যাটার্জিকে ভোট দেন, তাহলে এই লকেট চ্যাটার্জি আপনার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ করবে। 2014 থেকে 19 রত্না দে নাগ সাংসদ ছিল, নরেন্দ্র মোদী ক্ষমতায় ছিল, প্রধানমন্ত্রী, পেরেছিল আপনার টাকা আটকাতে? তার কারণ হুগলিতে প্রতিনিধিটা তৃণমূলের ছিল। এবার হুগলিতে প্রতিনিধিটা তৃণমূলের থাকলে আর কেন্দ্র সরকার পরিবর্তন হচ্ছেই, বাংলার গরিব মানুষের টাকা আমরা মানুষের হাতে তুলে দেবো 3 মাসের মধ্যে। আপনি ভাবুন, কেন্দ্রে ইন্ডিয়ার সরকার আর হুগলিতে রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রতিনিধি, আর রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, আর আপনাদের সামনে দাঁড়িয়ে ধনিয়াখালীর সার্বিক উন্নয়নের দায়িত্ব নিয়ে যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই চারজন যদি থাকে, সাথে অসীমা পাত্র তো রয়েছেই, এই চারজন পাঁচজন যদি থাকে তাহলে কে আপনাকে আপনার অধিকার থেকে বঞ্চিত করে রাখতে পারবে? কেউ পারবে? ক্ষমতা আছে? লকেট চ্যাটার্জি ভোট চাইতে গেলে জিজ্ঞেস করেছেন যে 10 বছর আগে রান্নার গ্যাসের দাম ছিল 400 টাকা, আজকে 1100 টাকা, তোমার মোদি কোথায়? লকেট চ্যাটার্জিকে জিজ্ঞেস করেছেন মুগ মুসুরের ডাল 10 বছর আগে 2014 সালে দাম ছিল 60 টাকা 65 টাকা, আজকে তার দাম 160 টাকা 70 টাকা। লকেট চ্যাটার্জিকে জিজ্ঞেস করেছেন যে সর্ষের তেল ছিল 60 টাকা লিটার, আজকে সর্ষের তেলের দাম 160 টাকা 65 টাকা 70 টাকা লিটার। লকেট চ্যাটার্জিকে জিজ্ঞেস করবেন কেরোসিন ছিল 10 বছর আগে 17 টাকা লিটার, আজকে কেরোসিনের দাম 70 টাকা লিটার। লকেট চ্যাটার্জিকে জিজ্ঞেস করবেন চা পাতা ছিল 110 টাকা কেজি, আজকে চা পাতার দাম 280 টাকা কেজি। দুধ ছিল 20 টাকা লিটার, আজকে দুধের দাম 60 টাকা লিটার। বাজারে একটা ডিম কিনতে গেলে একটা ডিমের দাম ছিল 2.5 টাকা, আজকে একটা ডিমের দাম 7 টাকা। পেট্রোল ছিল 50 টাকা, আজকে পেট্রোল 100 টাকা। ডিজেল ছিল 40 টাকা, আজকে 93 টাকা। পাতি লেবু 170 টাকা 75 টাকা কেজি। রসুন ছিল 2014 সালে 70 টাকা কেজি, আজকে রসুনের দাম 430 টাকা কেজি। গরিব মায়েরা রান্নায় জিরে ব্যবহার করেন। লকেট চ্যাটার্জি আর নরেন্দ্র মোদীর জনবিরোধী কেন্দ্রের সরকার এই জিরের উপর 18% জিএসটি বসিয়েছে। আর বড়লোকদের বাড়িতে হিরে থাকে, সেই হিরের উপর জিএসটি হচ্ছে শূন্য। এই সরকার পুঁজিপতিদের সরকার, এই সরকার ধনীদের সরকার, আর মামাটি মানুষের সরকার গরিবদের সরকার। নরেন্দ্র মোদী আপনাকে 1200 টাকায় গ্যাস দিচ্ছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে প্রতি মাসে 1200 টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। পার্থক্য পরিষ্কার। একদিকে আমাদের সরকার 1200 টাকা করে লক্ষ্মীর ভান্ডার তপশিলি মায়েদের প্রতি মাসে দিচ্ছে, আর অন্যদিকে গ্যাসের নাম করে সেই 1200 টাকা প্রধানমন্ত্রী নিয়ে আপনার হাত থেকে চলে যাচ্ছে। আপনি জানেন দেশের প্রধানমন্ত্রী আর দেশের উপরাষ্ট্রপতির বাসভবন তৈরি হবে, তার জন্য খরচা হচ্ছে 20,000 কোটি, আর আপনার মাথার ছাদ 1,20,000 40,000 টাকা করে দেওয়ার কথা, সেটাও দিচ্ছে।